আমরা আজকে পুলি পিঠা বানাবো। তো পুলি পিঠার জন্য প্রথমে পানি দিয়েছি, তারপরে এক চামচ লবণ দিয়েছি। আসলে আমি লবণটা আগেই দেওয়া হয়ে গেছিলো, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না। এর মধ্যে এখন আমরা আতপ চালের গুঁড়ি দিচ্ছি। আসলে পরিমাণটা ওইভাবে আমরা আসলে পিঠা বানাইতে বানাইতে পরিমাণটা হয়ে যায়, সো এক্স্যাক্ট আমি ওইভাবে বলতে পারতেছি না। তো আপনারা দেখুন, আসলে আমি তিনবার এরকম দিলাম, দিয়ে এটা আমি পাঁচ মিনিট মতো রেখে দিব, ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পরে আবার আপনাদেরকে দেখাবো। আমরা এখন যে কাইটা তৈরি করেছিলাম ওটা এখন মথে নিচ্ছি। এটা ঠিকঠাক মতো আসলে মথার উপরে অনেক কিছু ডিপেন্ড করে যে পিঠাটা কেমন হবে, স্মুথ হবে কিনা, সফট হবে কিনা। হ্যাঁ, তো আপনাদেরকে এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, সময় নিয়ে করে সুন্দর করে এটা আসলে মাখিয়ে নিতে হবে। পরিমাণ মতো গুড় দিয়ে নিলাম, তারপরে হচ্ছে নারকেল দিচ্ছি। নারকেলটা আসলে দেখে শুনে বুঝে দিতে হবে, যেন গুড়টা বেশি হয়ে না যায়, পরিমাণটা যেন সঠিক থাকে গুড় এবং নারকেল। এটা আপনাকে চোখের আন্দাজেই করতে হবে, আসলে ওরকম এক্সাক্ট কোনো মাপ আমাদের নাই। আমরা একটা বড় রুটি বেলে নিলাম। এই যে থিকনেসটা দেখেন, এর থেকে খুব বেশি করলেও আসলে ওটা ভাপে দিতে প্রবলেম হবে, ভাপ দিতে, আবার পাতলা করলেও হবে না, সেটা ফেটে যাবে। তো আমরা এই থিকনেসে একটা রুটি বেলে নিলাম। এবার আমরা একটা গ্লাসের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। আসলে গ্রামে তো আর এত কুকি কাটার অ্যাভেলেবল না, that's why আমরা গ্লাস দিয়ে আসলে কাজটা সেরে নিচ্ছি। এটা যদি আপনারা ঠিকঠাক কাটতে পারেন তাহলে দেখেন এটা দেখতে কত সুন্দর রাউন্ড, তারপরে হচ্ছে কোনো চারিপাশে মসৃণ এক সব কিছু। তো আপনারা খুব এটা আস্তে আস্তে এভাবে উঠায় নেবেন। এবার আমরা এর ঠিক মাঝখানে একটু নারকেলের যে পুরটা ছিল, নারকেল আর গুড় দিয়ে জ্বালানো, আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে আমি ওটা জ্বালিয়ে রেখেছিলাম। এবার এটাকে ঠিক এভাবে একটু চেপে দিলাম, দিয়ে এভাবে, আসলে এটাতে কোনো ছাঁচ লাগবে না, কোনো কিছুই লাগবে না, আপনারা এটা হাতের সাহায্যেই করতে পারবেন। এবার দেখুন আমি এটা ডিজাইনটা কিভাবে করছি। একটু জাস্ট চাপ দিয়ে ধরে নিচ্ছি, এরপরে আবার আর একটু চাপ দিয়ে একটু উঁচা করে নিতে হবে, তারপরে ওটা আবার নিচু হবে, তখন ওটা একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। এভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নিব।